এই বাড়ি থেকে বেরিয়ে হয়ে যা, তোকে এখানে আমার সহ্য হয় না। আমি এখন এই বৃষ্টির মধ্যে কোথায় যাব? আমার এখন যাওয়ার কোথাও জায়গা নাই। এই রাস্তাঘাটে মেয়ে পড়ে আছে রে, মেয়েটাকে বাসায় নিয়ে যাই। চলো মেয়ে আমার বাসায় চলো, এই জামাটা পরো, জামাটা চেঞ্জ করে নাও, পেট ভরে খেয়ে নাও। আমার এখন কাজে যেতে হবে, নিজের যত্ন নিও, আমি আসছি। আমার এখন অনেক পরিশ্রম করতে হবে, একটা মেয়ে এসে উঠেছে কপালে, কি করব? আমার এখন অনেক বেশি টাকার দরকার। যাই মেয়েটার জন্য একটা গিফট নিয়ে যাই, মেয়েটা খুব খুশি হবে। হ্যাঁ ওয়াও, দারুণ তো, অনেক পছন্দ হয়েছে, অনেক সুন্দর। চলো আমরা ঘুরি উড়াই, কি মজা, উরে। তুমি এখন থেকে আমার সাথেই থাকবা, আমি এখন কাজ করে যাই, আমার অনেক কাজ করতে হবে। ও ও আমার ব্যথা করতেছে। হ্যালো, হ্যাঁ হ্যাঁ এখনই আসছি আমি। আল্লাহ, মেয়েটার জন্য কিছু না হয়। হ্যাঁ এখনই আমার হসপিটাল যেতে হবে, তাড়াতাড়ি। ওয়াও, সুন্দর একটা বাবু হয়েছে। বাবু লে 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 লে। অত বড় সাহস আমার সন্তান নিয়ে তোর বাহাদুরি। এই টিস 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 টিস, চল বাড়িতে চল। তোরা ভিডিওটিতে লাইক সাবস্ক্রাইব করে দাও।